হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার এই পাশের মুরগিগুলা সকালে নিয়ে যাবে, বিক্রি করে দিব। তো এখান থেকে হচ্ছে আমি বেছে বেছে 52টা মোরগ রাখছি। তো এই হচ্ছে আমার সেই 52টা মোরগ। তো এই মোরগগুলার ওয়েট সবই 3 কেজি ওভার আছে, 3 কেজি 100, 200, 3 কেজি এমন এমন সাইজের। তো আমি হচ্ছে এই 52টা মোরগ শখ করে রাখলাম যে আসলে 52টার ওয়েট আমি দেখি 10 কেজি পর্যন্ত বানাইতে পারি কিনা। তো অবশ্যই সে আপডেট আপনাদের দিব। তো দেখি আজকে এইগুলার বয়স 37 দিন, দেখি আর এক মাস এগুলা পালবো, দেখি ওয়েটটা কেমন আসে। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই সবগুলাই মোরগ রাখছি, এখানে একটাও মুরগি নেই। তো ওয়েট আছে সব 3 কেজি প্লাস। তো এগুলা একটু আলাদাভাবে যত্ন সহকারে পালবো, তো দেখি এগুলার ওয়েটটা কেমন আসে। আমি এর আগেও একবার পালছি, তো 6-7 কেজি পর্যন্ত বানাইছিলাম। তো এগুলা দেখে আমি 10-12 কেজি করে বানাইতে পারি কিনা, তো অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো মুরগিগুলা খুবই সুস্থ আছে, ভালো আছে। তো বাইসে বাইসে সবচেয়ে ভালোগুলা রাখছি। তো আরও এর মধ্যে অনেক ভালো আছে, কিন্তু অত রাখবো না। তো এখানে 52টা রাখছি, এটাই যথেষ্ট। তো আসলে আমার খামারে অনেকে এসে বলে যে আমাকে আসলে বড় করে মুরগি দিবেন, যত টাকা লাগে সমস্যা নেই। তো ভিডিওটি বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।